প্রথম আপনাদের ফতোয়াটা জানাই, কেননা আপনারা মোবাইলে সোশ্যাল মিডিয়ায় দেখছেন বর্তমান সময় এমনও বক্তব্য অনেকে দিচ্ছেন, কি শোনেন না আপনারা? এমনও বক্তব্য কোন একজন পীরজাদা যে আসলে কিন্তু জাহেল, মূর্খ, অশিক্ষিত, অযোগ্য পীরজাদা হলেই এরকম তার মুখ দিয়ে কথা বার হয়। অশিক্ষিত, এলেম নাই, যে এলেম নাই, অশিক্ষিত, আপনার আলেম পর্যন্ত পাশ করে রে। তবে আমি আপনাদের ফতোয়াটা প্রথম জানিয়ে দিয়ে যাই, এরকম কথা বলার কারণে ফতোয়া বলছে কি জানেন? ফতোয়া বলছে ওই ব্যক্তি এই রকম কথা বলার কারণে তার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। এই কথা বলার কারণে ওই ব্যক্তি, ওই পীরজাদা, সে তার নিজের ইমানটাকে ধ্বংস করে দিয়েছে। যে হ্যাঁ, আপনাদের যদি একটু বুঝিয়ে দিয়ে যাই কিভাবে ইমানটা ধ্বংস করলো, যে আচ্ছা বলেন, হালাল জিনিসকে যদি কোনো ব্যক্তি হারাম বলে, ওই ব্যক্তির ইমান থাকবে না, ইমান ধ্বংস হবে? বলুন সকলে। কোনো ব্যক্তি, ভালো করে বুঝবেন, কোনো ব্যক্তি জায়েজকে যদি না জায়েজ বলে, ওই ব্যক্তির ইমান থাকবে না, ইমান ধ্বংস হবে? ইমান ধ্বংস হবে না? যে আপনার ফতোয়া মুফতি সাহেবদের কাছে নিলে আপনারা পেয়ে যাবেন, কোনো ব্যক্তি যদি বলে হালাল জিনিসকে যদি হারাম বলে, হালাল জিনিসকে যদি হারাম বলে, ফতোয়া হচ্ছে তার ইমান থাকবে না। আবার কেউ যদি হারামকে কেউ যদি হালাল বলে, ফতোয়া হলো তারও ইমান থাকবে না। তাই আপনাদের বলি, এই অল ইন্ডিয়া ওলামা হজরতদের মধ্যে অনেক আল্লাহওয়ালা মানুষ আছে না নাই? আল্লাহওয়ালা মানুষ আছে না নাই? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের মধ্যে অনেক আলেম আছে, মুফতি আছে, কারি আছে, হাফেজ আছে, মাওলানা আছে। আলেমদের অর্থাৎ হাজার হাজার আলেমদের উস্তাদও আছে, আছে না নাই? যে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের যিনারা মহব্বত করে, অর্থাৎ আপনাদের মতন ব্যক্তি, আপনাদের মধ্যে অনেক হাজি সাহেব আছে, অনেক নামাজি আছে, রোজাদার আছে। যে আজকে কোনো পীরজাদা যদি এরকম প্রকাশ্য যদি মাইকে বক্তব্য দিয়ে বলে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যারা করে তাদের জানাজার নামাজ পড়া যাবে না, তাই আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি, ওই পীরজাদা যদি এরকম কথা যদি বলতো যে জানাজার নামাজ পড়া পড়বো না বা আমি নিজে জানাজা পড়বো না, কেউ আপনারাও পড়বেন না, এই কথা বলার কারণে ওই পীরজাদা একজন গুনাহগার হতো। কি হতো? গুনাহগার হতো, কিন্তু ঈমান তার যেত না। কি আমি যদি বলি আমার অমুক চাচা জানাজাটা আমি পড়বো না, আমি যদি বলি আমি আপনার জানাজাটা পড়বো না, তাহলে এই কথা বলার কারণে কি হতো? মাসলা হচ্ছে কি গুনাহ হতো আমার। কেন একটা ইমানদার ব্যক্তি জানাজার নামাজ পড়বো না প্রকাশ্য যদি বলা হয় কি হবে? গুনাহ হবে। আর যখনই আপনি বলছেন যে ওনার জানাজার নামাজ পড়া হারাম, ফতোয়া হচ্ছে কি সঙ্গে সঙ্গে আপনার ঈমান চলে যাবে। যে তাই আপনাদের জানাই, ওই পীরজাদাকে আবার প্রকাশ্য সোশ্যাল মিডিয়ায় যেমন বলেছে, প্রকাশ্য মানুষের সামনে আবার তওবা পড়ে আবার ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। তা না হলে এই কথা বলার কারণে ওই পীরজাদা তার নিজের ঈমানটাকে হারিয়ে ফেলেছে। যে হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে পাশাপাশি আর একটা কথা আমি বলি, সেটা হলো কি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীর, যিনাকে আপনারা দেখেছেন, হাতে হাত দিয়েছেন, মহাব্বত করেছেন, যেনার নাম আল্লামা পীর মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর। কি আপনারা দেখেন? দেখেছেন আপনারা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে অজনসিয়াত করতেন কি করতেন না? সম্পর্ক কি রাখেন না? সম্পর্ক রেখেছিলেন, জামিয়াতে পর্যন্ত জলসায় গেছে যে সে আল্লামা মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর বড় হুজুর পীর কেবলার ছেলে, তিনি যখন আল্লাহর ডাকে সাড়া দিলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, এন্তেকাল করলেন। এন্তেকালের পরে ওই পীরজাদা যিনি ফতোয়া দেয় মূর্খ জাহেল যে পীরজাদা, ওই পীরজাদা আবার আল্লামা আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুরের জানাজার নামাজ শুধু পড়েছে যে না, ফাঁস কাতারে দাঁড়িয়ে আবার নামাজ পড়ছে। কোন কাতারে? কোন কাতারে? ফাঁস কাতারে। তাহলে উনি আবার ফতোয়া দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যারা থাকবে তাদের জানাজা নামাজ পড়া যাবে না। আবার তিনি নিজে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে আমার চাচাজান হুজুরের বিশাল একটা সম্পর্ক ছিল না ছিল নি? ছিল। তাহলে আপনারা বলুন, তাহলে তিনি তিনার ফতোয়ায় তাহলে কি হচ্ছে?
যে তিনি তিনার ফতোয়ায় তাহলে তিনি নিজে জড়িয়ে গেলেন। যে শুধু ফাঁস কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েছে যেরা, আপনাদের বলি চাচা যান হুজুরের খাটিয়া কাঁধে করে নিয়ে মাঝে মধ্যে বাইরে বার করা হয় মেহমানদের দেখানোর জন্য, আবার মাঝে মধ্যে খাটিয়া কাঁধে করে নিয়ে আমরা ফের বাড়ির ভেতরে যাই, মহিলারা দেখবে, আত্মীয় স্বজনরা, যে তিনি আবার মাঝে মধ্যে চাচা জানের খাটিয়া কাঁধে করে নিয়ে বাইরে বার হয়, আবার ভেতরে ঢোকে। যে তবে আপনাদের মতন সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করছে এইভাবে, কিভাবে? যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটা হচ্ছে একটা সিলসিলা, আর দাদা হুজুরের একটা হচ্ছে সিলসিলা, দুটো ভাগ করতে চাইছে। আসলে কিন্তু যে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হলো একটা সংগঠন, একটা সংগঠন। যেমন আমি ফুরফুরা সিলসিলা, আমি ফুরফুরার পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী, আমার একটা সংগঠন আছে, ফুরফুরা শরীফে গেলে দেখবেন, নাম হলো ফুরফুরা সিদ্দিকিয়া ফাউন্ডেশন। আর ফুরফুরায় যদি পঞ্চাশটা যদি পীরজাদা থাকে, দেড়শোখানা সংগঠন, দুশোখানা সংগঠন। যে আপনাদের বলি, আর অন্য অন্য পশ্চিম বাংলায় দরবার তো আছে, যত পীরজাদা আর সংগঠনের সংখ্যা তারও বেশি, কিন্তু আপনাদের জানাই এর মধ্যে অনেক ভালো সংগঠন আছে, অবশ্যই তাদের চিন্তা ভাবনা ভালো, গরিবের পাশে দাঁড়ানো, গরিব মানুষকে আপনাদের হেল্প করা, আপনার গরিব মানুষ গরিব মানুষকে আপনার মেডিকেলের ট্রিটমেন্ট দেয়া, গরিব মানুষকে বস্ত্র দেয়া, ত্রাণ দেয়া, বিভিন্ন কাজ যেমন করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটাও একটা সংগঠন, এরাও কিন্তু বিভিন্ন কাজ করে। কিন্তু পাশাপাশি পশ্চিমবাংলার জমিনে বর্তমানে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শিক্ষার দিক থেকে এক নম্বর যাকে বলা হয়, যত সংগঠন আছে শিক্ষার দিক থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে প্রত্যেক সংগঠনকে ওভারটেক করে মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় শিক্ষার আলোকে পৌঁছে দিচ্ছে। একবার জোরে বলুন, জোরে হবে না? আরো একটু জোরে হবে না? যে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সেলসেলা নয়, এটা মানুষের কাছে একটা ভুল ধারণা ঢোকাচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হলো একটা কি সংগঠন। আমি আসিম বিল্লাহ, আমার একটা সংগঠন আছে, ফুরফুরার আরও অন্য অন্য জনের পীরজাদাদের সংগঠন আছে, ঠিক একটা সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। প্রত্যেকেই কিন্তু আমরা দাদা হুজুরের ছাতার তলায় থেকে আপনার ফুরফুরার পীরজাদাদের সংগঠন দাদা হুজুরের ছাতার তলায় থেকে কাজ করছে। আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠন তিনিও কিন্তু দাদা হুজুরের ছাতার তলায় থেকে দাদা হুজুরের সিলসিলার খেদমাত করছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে কথা বলার কথা বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই কষ্ট করে তারপরও আপনাদের কাছে এসেছি অনেক কষ্ট করে। বাড়িতে আজকে থাকার কথা, যে এরকম পজিশনে কথা বললে গলার পজিশন আরও খারাপ হয়, তাই তো নাকি? তারপরও কষ্ট করে আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, তবে এতটুকুন আপনাদের বলে যাব, আপনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরবেন, আপনারা ভালোবাসবেন, সহযোগিতা করবেন। ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর তিনি কবর থেকে শুয়ে শুয়ে আপনাদের জন্য দোয়া চাইবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা গোলাপ লীলাম কাদা লীলাম লীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে আমার সাথে নবীর মহাব্বত ভালোবাসায় সকলে বলেন, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আরো মহাব্বতে বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তোলে তোলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে বলেন, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তোলে তোলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। আল্লাহ ও মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানাচ্ছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কত পারা, কত পৃষ্ঠা, কত নম্বর আয়াত হাফেজ সাহেব ভাই বলে দিতে পারেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে নিশ্চয়ই আলেমেরাই আল্লাহকে ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হাদিস শরীফের মধ্যে আমার আপনার নবী জানাচ্ছেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। আজকে আপনারা এখানে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী মনে করি আল্লাহ কাছে সব আমার আলেম ভাই, আলেম চাচা, মা বোনেরাও এসে বসেছেন। আল্লাহ আপনাদের বসা কবুল করেন, আল্লাহ আপনাদের এই মাহফিল কবুল করেন, কমিটি ভাইদের চিন্তা ভাবনা কষ্ট মেহনতকে কবুল করেন, আল্লাহ আমার মা বোনেদের বসাকে আল্লাহ কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এসেছি আপনাদের কাছে, কি আপনারা খুশি নাই? যে এসেছি খুশি নাই? আমি আজকে কিন্তু কমিটি ভাইদের আমি নিজে ফোনে কথা বলতে পারি, আমার মাওলানা সাহেব ভাই তিনারা কথা বলছিলেন, বললো না ভাইজান, ভাইজানকে আসতেই হবে, যেমন করে হোক আসতে হবে। তাই আপনাদের কাছে এসে অনেক কষ্ট করে দুটো কথা আপনাদের কাছে বললাম। আপনাদের সকলকে নিয়ে আমার নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সকলে মিলে একবার মাহফিল শুরুতে আমরা একটু উঠে দাঁড়িয়ে একটু সালামে নজরানা একটু পৌঁছাতে চাই। সকলে একটু উঠে দাঁড়াইয়া নবী সালাম।
Hello, check.
আমরা প্রত্যেকেই উঠে দাঁড়িয়েছি, নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সকলে উঠে দাঁড়িয়েছি সালাম কিয়াম পড়ব বলে। কিয়াম সালাম পড়া হলো মোস্তাহাসাম জায়েজ, হারামও নাই, বেদাতও নাই, ফরজও নাই। কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে মনে রাখবেন, অনেকে অনেক রকম বক্তব্য দেয়, আবার কেউ বলে কিয়াম সালাম যদি পড়তে যদি না ওঠে তাকে লাথি মেরে ফেলে দেওয়া হবে, এমনও বক্তব্য শোনেন যে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ওই পীরজাদা আবার বক্তব্য দেয় একটা জায়গায়, বক্তব্য দিতে দিতে বলে যে আপনার আমি যদি অমুক জায়গায় থাকতাম, একটা জায়গায় একজন মৌলানা সাহেব কিয়াম পড়তে ওঠেননি, বসে আছেন, আর একজন কিয়াম পড়ছে, আর ওই পীরজাদা আবার অন্য একটি জায়গায় বক্তব্য দিতে দিতে বলছে আমি যদি ওই জায়গায় থাকতাম তাহলে ওই মৌলানাকে কোমরে লাথি মেরে ফেলে দিতাম। শোনেন না আপনারা যে কিয়াম পড়া মনে রাখবেন হারামও নাই, বেদাতও নাই, ফরজও নাই। কিয়াম পড়া মোস্তাহাসাম জায়েজ, পড়লে নেকি আছে, না পড়লে নেকি নাই। পড়লে স্বভাব আছে, না পড়লে স্বভাব নাই। পড়লে স্বভাব আছে, না পড়লে গোনা নাই। আপনারা যদি এখানে কোনো ব্যক্তি, কোনো ভাই যদি এখানে যদি বসে থাকে, কিয়াম পড়তে যদি না ওঠে, ওই ব্যক্তি গুনাহগার হবে বলে মনে হয়? গুনাহগার হবে কি? হবে না। এবার ওনার মনের খবর জানে কে? আল্লাহ। যদি উনি যদি এমনি যদি না ওঠে আলাদা ব্যাপার, যদি বিয়াদবি মনোভাব নিয়ে বসে তাহলে এখানে গোনা হতে পারে। কেন কিয়াম সালাম নিয়ে বিয়াদবি করাও ঠিক নাই, ঠিক না ভুল? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, ওই পীরজাদা দুটো কোরআনের কথা বলুক, হাদিসের কথা বলুক, দলিল দিক, কিয়াম হাদিস, কিয়াম কিয়াম পড়ার দলিল দিক, কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে দলিল দিক। দলিল তার কাছে কিছু নেই। কি দলিল? কোমরে লাথি মেরে, কোমরে লাথি মেরে ফেলে দেবো, তাই তো নাকি? এই হচ্ছে দলিল। আবার সেই আবার পীরজাদা আবার এখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে আবার ফতোয়া দিচ্ছে। বলেন এই ফতোয়া আপনারা মানবেন কি? ওই ব্যক্তির ফতোয়া নেবেন কি না মানবেন আপনারা? যে চিন্তা করেন, যিনি একজন আলেমকে, মৌলানাকে লাথি মেরে ফেলে দেওয়ার কথা বলে, যে যার কাছে কোনো দলিল নেই, একটা দলিল যদি দিত, হ্যাঁ, যদি এটা যদি বলতো, এতটুকুনও যদি কথা বলতো যে মোস্তাহাসাম জায়েজ, তাহলে বলা যেত না তিনি একটা যা কথা বলেছে, যে তা নাই, দলিল নাই, কিছু নাই, বলছে লাথি মেরে ফেলে দেবো। চিন্তা করুন যে এরকম পীরজাদার থেকে না আপনারা সাবধান হবেন। কখনো আপনার এ পার্টির দালালি করে, কখনো ও পার্টির দালালি করে। কেন? পেট তো চালাতে হবে, তাই তো নাকি? পেট চালাতে হবে, তাই এ পার্টি ও পার্টির দালালি করে চলে। তাই এরকম পীরজাদার থেকে সাবধান হবে। আমি আসিম বিল্লাহ বলছি যে না, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর তিনি তিনার ওসিয়াত নামায় বলে যাচ্ছে যে এরকম ব্যক্তিদের থেকে তোমরা দূরে থাকবে। কোথা থাকবে? দূরে থাকবে। দাদা হুজুর ওসিয়াত নামায় লিখছেন যে আমার আওলা, আমার পরে আমার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, খলিফার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, যদি দেখো তারা ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী, সিলসিলা বিরোধী যদি চলাফেরা করে, কথাবার্তা বলে, বাবা তার পাশে তোমরা বসবে না, উঠবে না, যাবে না। দাদা হুজুর নিজে নিষেধ করছেন যে, তাহলে আপনারা দাদা হুজুরের ওসিয়তনামায় দেখে নেন, বক্তব্য শুনলে আপনারা পাবেন অবশ্যই। আসেন আমরা কিয়াম এই কারণে পড়ি, যেখানে কিয়াম পড়লে নেকি স্বভাব পাওয়া যায়, আমাদের পড়তে পড়তে অসুবিধা নাই, তাই তো নাকি? তাই আমরা প্রত্যেকেই উঠে দাঁড়িয়েছি নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে, একটু জোরে আওয়াজে মহাব্বাতের সাথে একটু সালাম পড়িয়া নবী সালাম।
তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী সালাম। জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম সালাম। একটু সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের মুফতি সাহেব হুজুর, আমাদের মুফতি সাহেব হুজুর, নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের খেদমাতে মুফতি সাহেব হুজুর এসেছে, আলোচনা করবে, আমার জন্য দোয়া চাইবে। মুফতি সাহেব হুজুরের কাছে দোয়া চাই যেন আল্লাহ যেন গলাটা সুস্থ করে দেন। বাংলাদেশে যাব আবার দুদিন পরে, অর্থাৎ কালকে প্রোগ্রাম সেরে বাংলাদেশ। গলা যেন আল্লাহ সুস্থ করে, আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। চাচা যান বসতে বললে আপনারা বসবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।